আপনারা যারা থাই জানালা লাগাবেন ভাবছেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন আপনাদের কোন মাল দিয়ে লাগালে ভালো হবে। এবং একটা বাড়ি আপনার একটা মানুষ সারা জীবনে সঞ্চয় দিয়ে করে, তো সেই ক্ষেত্রে আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং কোন কোম্পানির মাল দিয়ে আপনাদের থাই জানালাগুলো বানাবেন, তো আমি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, কিছু টাকা বেশি দিলে আপনার ভালো কোম্পানি মাল হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ। তো এখানে মসজিদের মধ্যে আপনার 4 পিস আমরা থাই গ্লাস লাগাবো। তো কোন কোম্পানি মাল দিয়ে আমরা তৈরি করছি এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। তো মূলত প্রথম কথা হচ্ছে আপনার মসজিদের কাজ ভালো মানের কাজ করতে হবে এবং ভালো কোম্পানি মাল দিতে হবে, ভালো কোম্পানির লোক, মানে পুরা যে কাজগুলো আছে সম্পূর্ণ কাজই ভালো মানের করতে হবে। তো আপনার যে মসজিদরা, এই মসজিদের সকল কাজই ভালো মানের কাজ করানো হয়েছে। তো আগে যে মিস্ত্রিরা এই বিল্ডিংয়ে কাজ দিচ্ছিল, এখানে 4 পিস আপনার জানালা ছিল। তো 4 পিস জানালা আপনার নষ্ট করছে, মানে ওদের কাছ থেকে ভালো মানের টাকা নিয়েছে, কিন্তু ওই ধরনের মাল দেয় না আর কি। মাল দিচ্ছে আপনার পাতলা মাল। ওই দেখেন আপনার ওই রাউন্ড দিয়ে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এখানে মিনার ডিজাইন, ওই ডিজাইনের জানালাগুলাই এরকম 4টা জানালা, এই দক্ষিণ সাইডে 2টা এবং উত্তর সাইডে 2টা। পরে সামনে যেই ওই রকমই আরেকটা জানালা ফিক্সড, এটা আমি বানা দিয়েছিলাম। তো আমার কাজটা দেখে সবার পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে আমার কাজটা দিয়েছে সবাই। তো আশা করি মসজিদের কাজ যারা করবেন তারা এই বন্ধু বান্ধবের দিকে চাইবেন না, আপনারা চাইবেন কোনটা ভালো মাল দিতে দেয়। কারণ মনে করেন যে আপনার অনেক সময় বন্ধু বান্ধবে কিছু কিছু কাজ করে, সেই ক্ষেত্রে আপনার নিজের লজ্জিত হইতে হইব আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। তো আরেকটা কথা হচ্ছে আপনার এই মসজিদের কাজে বন্ধু বান্ধব করে কাজ দিলে একদম স্পষ্টভাবে বলবেন যাতে আমার এই কোম্পানি মাল দিতে হইব, সম্পূর্ণ পরিমাণের এই কোম্পানি মাল দিবা, কোনো জায়গা মাল আমি পছন্দ করি না আর করতেও চেষ্টা করবে না, ঠিক আছে। তো আমরা এই দেখেন, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চুনহুয়া কোম্পানি, সবথেকে ভালো কোম্পানি মাল। তো আপনারা নেটে চার্জ করলেই বুঝতে পারবেন সবথেকে ভালো কোম্পানি। এটা হচ্ছে আপনার 1.2 mm থিকনেস। তো দেখেন আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা কাজ আমরা এই ধরনের করে থাকি। এই দেখেন চুনহুয়া কোম্পানি, জাহাজ মার্কা। তো আপনারা এই মালটা লাগাবেন, আমি বলতেছি আপনাদের, একটা বাড়ি আপনারা এই একটা কাজ করালে একদিনের জন্য কাজটা করেন না, অনেক দিনের জন্য কাজটা করেন, দীর্ঘস্থায়ী যেন হয়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, আপনারা এই চুনহুয়া কোম্পানি মাল দিয়ে বানান। তো এখানে আপনার চুনহুয়া কোম্পানি মাল দিচ্ছি অ্যালুমিনিয়াম 1.2 mm এবং গ্লাস যেটা দেখতে পাচ্ছেন এটা ভিতর বাইরে কোনো কিছু দেখা যায় না।
এবং এটা হচ্ছে আপনার এমবোস্ট 5 মিলি। তো আর একটা কথা বলি আপনাদেরকে, এমবোস্ট 5 মিলির উপরেও হয় না। তো সেই ক্ষেত্রে এটা মসজিদের কাজ যেহেতু, ওইখানে এই মানে মানুষের ছায়া দেখলে এই নামাজ হইতো না, সেজন্য এই কাজ করা হয়েছে। আর মানুষের ছায়া এখানে পড়বো না, এটার মধ্যে অল্প মানে বোঝা যেত না। একটা এমবোস্ট গ্লাস সাদা 5 মিলির উপরে হয় না। আবার যে কালারিং যে গ্লাসগুলো আপনার জানালার মধ্যে এই যে স্কার্টিংগুলো থাকে জানালার, সেটা 3 মিলি গ্লাস পাওয়া যায়। তো 3 মিলি গ্লাস তো আমরা আপনার জানালায় লাগাইতে পারবো না এই থাই গ্লাসে, ঠিক আছে। থাই গ্লাসে সর্বনিম্ন আপনার 5 মিলি গ্লাস লাগাতে হইব, আর এমবোস্ট 5 মিলির উপরে হয় না। তো আমাদের এই চুন হুয়াই অ্যালুমিনিয়াম 1/2 mm এবং এই বিদেশি গ্লাস এমবোস্ট 5 মিলি, এটা দিয়ে প্রত্যেক স্কোয়ার ফিট পড়বে কত সেটা আমি আপনাদেরকে বলবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন। তো আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, কাজ করার পরে যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা দেখবেন। তো দেখেন এখানে কত বড় একটা পাল্লা, তারপরও আপনার আমি এক হাতে ক্যামেরা ধরছি এবং আরেক হাতে স্লাইডিং করাইতেছি। তো দেখেন একদম ফ্রি। তো আপনারা ওইদিকে খেয়াল রাখবেন যে কাজটা একদম একুরেট হয়। তো এটা একটা ছোট একটা বাচ্চা এটা আপনার ইয়ে লাগাইতে পারবে, দেখেন একদম একদম এক পারফেক্ট। তো এই জানালা প্রত্যেক স্কোয়ার ফিট পড়বে আপনার 400 টাকা স্কোয়ার ফিট। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।